নমস্কার বন্ধুরা, Apshori stitch চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত এবং অভিনন্দন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বড় মেয়েদের লেহেঙ্গার ব্লাউজ তৈরি করতে হয়। দেখে নিন, আমারই তৈরি করা একটা ব্লাউজের মাপ দিয়ে করার চেষ্টা করছি, কিন্তু না, ডিজাইন যেভাবে দেওয়া আছে সেইভাবেই আমাকে তৈরি করতে হবে। সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটোই ডিজাইন করা আছে, তাই আমি আলাদা আলাদাভাবে কেটে নিলাম। সামনের এবং পিছনের পার্ট রেডি। এখন এবার হাতটা কাটিং করে নেব। সমান করে দুটো হাতের কাপড়কে এক জায়গায় রেখে আমি বাইশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এদিকে আমি আট ইঞ্চিতে, আট থেকে সাড়ে আট ইঞ্চি দিলেও অসুবিধা হবে না। তারপর হাত কাটিংয়ের যেমনভাবে পদ্ধতি, সেই পদ্ধতি মেনটেন করে, অর্থাৎ নিচের দিক থেকে তিন আঙুল পাশে এবং উপরের দিকে দু আঙুল রেখে আলতো হাতে মিলিয়ে দিয়ে হাতটা কেটে নিলাম। এখন এবার নেটের কাপড়টি ছাড়াও লাইলিন এবং আর একটি কাপড় কাটতে হবে, সেই কাপড়টি কেটে নিলাম। এখন এবার লটকন তৈরি করার পালা। দেখুন আমি কিভাবে লটকনটি তৈরি করছি। প্রথমেই আমি দড়িটা রেডি করে নিলাম। তারপর দেখুন এইভাবে লটকনটি তৈরি করে নিলাম। এখন এবার এক কালারের কাপড়টি রাখার পরে নেটের কাপড়টিকে রাখলাম। এরপরে একই মাপে কাটা লাইলিনটিকেও সমানভাবে বসিয়ে দিলাম। এখন এবার যেহেতু এটা পিছনের দিক সেলাই করছি, তাই মোটামুটি আড়াই ইঞ্চির নিচে সেই দড়িটাকেও সেলাই করে নিলাম। এখানে খেয়াল রাখতে হবে লাইলিনটা যেটা সবার উপরে থাকবে সেই কাপড়ের উপরে রাখতে হবে, তবে লাইলিনটা ধরে উল্টালে ঠিকঠাকভাবে উল্টে যাবে। আর লাইলিনের নিচেই কিন্তু দড়িটাও দিতে হবে। হয়ে গেছে, দড়িটা ঠিকঠাক জায়গায় আমি মার্ক করে নিয়েছিলাম। তারপর দড়িটাকেও সেলাই করে নিলাম। এখন এবার নিচের দিকটা সেলাই করে নেব। হয়ে গেছে সেলাই করা। এখন এবার লাইলিনের দিকে আমি একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
এখন এবার কাঁচি দিয়ে প্রত্যেকটা কর্নার এবং যেদিকে একটু ঘোরানো আছে সেদিকটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে চারিদিকেই লাইলিন বরাবর চাপ সেলাই দিয়ে নিলাম। এখন এবার ভালোভাবে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর দেখে নিন কেমন দেখতে লাগছে। এবার পিছনের দিকে টেকিন দুটো দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার জন্য খুব ভালোভাবে ফিটিংস হয়। হয়ে গেছে। একই রকম করে আমি সামনের পাটটাকেও রেডি করে নিলাম। এখন এবার সোজা দিকের সঙ্গে সোজা দিক রেখে সেলাই করার আগে আমি সোজা দিকেই একবার সেলাই করে নিলাম, তারপর উল্টে দিয়ে উল্টো দিকে সেলাইটা দিয়ে দিলাম। তাহলে যে সুতোগুলো বেরোচ্ছিল সেইগুলো ঢাকা পড়ে গেল। হয়ে গেছে। এখন এবার হাতটা জুড়ে নেওয়ার পালা। হাত জুড়ে নেওয়ার আগে বডির কাপড়টিকে সমান করে কেটে নিলাম। হাতের একদম নিচেতে সামান্য একটু মুড়ে সেলাই করে নিচ্ছি। দুটো হাতই একই রকম করে সেলাই করে নিতে হবে। সেলাই করা হয়ে গেছে। এখন এবার সামনের যে দিকটায় জয়েন হবে সেই দিকটাই সামান্য একটু কেটে নিলাম ভালো ফিটিংস করার জন্য। এখন এবার মাঝখান থেকে হাতের কাপড়টিকে জয়েন্ট করতে শুরু করেছি। একবার সেলাই করার পরে আরও একবার সেলাই দিয়ে নিলাম। এরপর আমি হাত থেকে শুরু করে কোমর পর্যন্ত লম্বা করে সেলাই করে নেব।
দেখুন কিভাবে আমি বরাবর সেলাই করে নিচ্ছি। দুদিকই একই রকম করে সেলাই করে নিতে হবে। এটা আমি সোজা দিকে সেলাইটা করলাম। এখন এবার উল্টো করে নিয়ে আমি আরও একটা সেলাই দিয়ে নেব। তখন আমি এই ব্লাউজের মাপটিকে নিয়ে নেব। আন্দাজ করে দেখে নিলাম কতটা দূরে সেলাইটা দিতে হবে। এখন এবার উল্টিয়ে নিয়ে নেওয়ার পর উল্টো দিকেই সেলাইটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আমার পাশে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন এবার একদম রেডি হয়ে গেছে, কিন্তু পিছনের দিকে হুক লাগানোর পালা। তাই পিছনের দিকের অংশটা ঠিক মাঝখানে কেটে নিয়ে আমি হুকের পটি এবং ঘাঁটির পটি করে নিচ্ছি। দেখুন কীভাবে সেলাই করলাম। এভাবে আপনারাও সেলাই করে নেবেন একদম সহজ পদ্ধতিতে। এটা ঘাঁটির পটি হয়ে গেল। এখন এবার হুকের পটিটা সেলাই করব। হুকের পটি সেলাই করার সময় সোজা দিকে কাপড়টিকে রেখে একবার সেলাই করে নেওয়ার পরে আর একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। তারপর হাত সেলাই দিয়ে এটি রেডি করতে হবে। এখন এবার তৈরি হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।